খাবার নিয়ে একসাথে ভেজে নিয়ে বসে আর হচ্ছে কিনা টেস্টি খাবার তো। Hello everyone, good morning, welcome my new blog video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আর আমার মামামও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে সকাল 5:30, বাইরে অনেকটাই আলো হয়ে গিয়েছে। আর এখন আমার মাম্মা উঠে পড়ে আমাকে তো আগে তুলে দিয়েছে, এখন ওর বাবাকে চেষ্টা করছে তুলানোর। ও এতটাই বদ, সারা রাত তো ঘুমায় না ঠিক করে, আমাকেও ঘুমাতে দেয় না। আবার হচ্ছে সকালে 5টা 5:30টার সময় উঠে পড়ে, দিয়ে আমাকেও তুলে দেয় সাথে। তো কি আর করা যাবে, ঘুম যতক্ষণ ভেঙে গিয়েছে উঠে পড়ি। আর আজকে হচ্ছে রোববার, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো স্কিপ না করে। খাবার নিয়ে চলে এসেছি, এটা আমার খাবার, এটা রোহিণীর খাবার। এখানে এটা হচ্ছে কি না আপেল সিদ্ধ। চলে এসেছি। আজকে করবো হচ্ছে কিনা মাংস, একটু রসুন ছেঁচে নিয়েছি। আর করবো হচ্ছে কিনা বাঁধাকপি। এই যে বাঁধাকপি কাটাও হয়ে গেছে, গরমকালে বাঁধাকপি। এখানে আলু কেটেছি মাংসর। আর করবো হচ্ছে কিনা এটা পাটের শাক। আমাদের পাটের শাক বলতে গেলে প্রায়ই হয় ধরতে গেলে। কপিটা একটু সিম্পলভাবে করব। যেখানে হলুদ, জিরের গুঁড়ো আর নুন দিয়েছি, আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। এরকম সিম্পল করেই করবো। তেল মশলা গরমে না খাওয়াই ভালো। একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়ে এখানে জিরের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষতে থাক। আর এদিকে আলু ভাজা প্রায় হয়ে এসছে। এই যে এখানে একটু টমেটো সস অ্যাড করে নিলাম। টমেটো দিলাম না, টমেটোর যা দাম বাবা, তার থেকে 2 টাকার একটা টমেটো সস দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিই। আর একটু হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ব্যাস গেল।
কালার চলে এসেছে, দেখি শাক ভাজাও প্রায় হয়ে এসেছে, লেগে যাচ্ছে গো। এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো বাঁধাকপিগুলো। আর এখানে মাংস পেঁয়াজগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর শাকের গ্যাস লেগে দিয়েছি, পুড়ে যাচ্ছিলো তলায়, তো হয়ে গেছে শাক। আর এখনও না আমার মশলা করা হয়নি, যে রেডি করে রেখেছি, জাস্ট ঘুরিয়ে নেব। না আমার একটু ভুল হয়ে গেল, কড়াইটাও খুবই ছোট হয়ে গেছে। আর এই যে এখানে বাঁধাকপি ধরছে না, এখনও রয়ে গেছে এখানে, তো কী করব দেখি, যে করে হোক ধরিয়ে দিয়েছি, হয়েও গিয়েছে, মানে ভাব ভাবে হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, আর এখানে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি, আর এই যে শাক ভাজাটা নামিয়ে নিয়েছি। চলো এখানে মাংস কষা হচ্ছে, আর বাঁধাকপিতে জল দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে যাক। আর মেয়ের খাবারটাও ফুটে এসেছে, তো চলো খানিকক্ষণ পরে আবার দেখা হচ্ছে। এখানে মেয়ের খাবার করতে দিয়ে এখানে চাল, ডাল, সয়াবিন আর কাজু বাদাম আর হচ্ছে কিনা পেস্তা বাদাম পরে অ্যাড করব। এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এগুলো ভালো করে ধুয়েছি, তারপরে রোদে শুকাচ্ছি, দিয়ে মিক্সচারে পেস্ট করব। এখানে আমার মাংস রান্না হয়ে গেছে, এখানে বাঁধাকপি আর এখানে শাক ভাজা, আর এটা ভাত। এই এই টাকা, এই কুলারের সুইচ দিচ্ছে, এ পড়ে যাবি। এই এই তাকা তাকা তাকা, এই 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 দেখ, এই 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 বদমাশ, এই বদমাশ, এই যে বদমাশটা, এই। কি করছিলিস ওখানে? গরম লাগছে? কুলার চালাবো? কি হয়েছে? ঘুম হয়েছে? হয়েছে ঘুম? অনেক দিন পরে দুপুরবেলায় ঘুমালা তুমি। এই যে এখন ঘুম থেকে উঠলো, দেখো। এই যে দিও না, দিও না, দিও না, দিও না, যেটা বলছি সেটা শোনো।
খাবে বলছো তো?
না। ইয়াম্মি টেস্টি খাবা। এই যে ওর বাবা ভাত খাচ্ছে, এরকম করছে, খেতে দেবে না ভাত।
ভাতটা খেয়ে নি, ভাতটা খেতে দাও মা, ভাতটা খেতে দাও, ভাতটা খেতে দাও মা। মাথা টিপে দিতে হবে না তোমায় এখন, মাথা টিপে দিতে হবে না, পরে দিবে।
এখন বাজে রাত্রি 9টা। এই যে মাম্মামের খাবার নিয়ে চলে এসেছি, একটু স্যারেলাক্স আছে। এই যে মাম্মামকে এখন খাওয়াবো। খাবো তো মাম্মাম? খাবা তো? খাবা তো? খাবা তো? তো চলো মাম্মামকে খাইয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.